কখনো কি এমনটি শুনেছেন, কেউ কোমা থেকে জেগে উঠে হঠাৎ করে একটি নতুন ভাষায় কথা বলছে, অথবা কেউ একজন জিনিয়াস শিল্পী বা গণিতের জাদুকর হয়ে উঠছে? শুনে সায়েন্স ফিকশনের মতো লাগছে, তাই না? কিন্তু অবিশ্বাস্য মনে হলেও এগুলো বাস্তব এবং বিজ্ঞানও বুঝতে শুরু করেছে কিভাবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোমা সুপার পাওয়ার্সের রহস্যের পেছনে লুকিয়ে থাকা অজানা বাস্তব। আমাদের মস্তিষ্ক একটি বিশাল লাইব্রেরির মতো, যার বেশিরভাগ অংশই তালাবদ্ধ। যখন একজন ব্যক্তি কোমায় পড়েন, তখন মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা বন্ধ হয়ে যায়, কিন্তু গভীরে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। যদিও ডক্টররা মনে করেন মস্তিষ্ক তখন অফলাইনে, কিন্তু নতুন ব্রেন স্ক্যানে দেখা দেয় কিছু লুকানো অংশ সক্রিয় হতে পারে, যে অংশগুলো আমরা দৈনন্দিন জীবনে খুব কমই ব্যবহার করে থাকি। এগুলোর মধ্যে রয়েছে ভাষা, স্মৃতি, সৃজনশীলতা এবং সঙ্গীত দক্ষতার সাথে যুক্ত কিছু অংশ। কিছু বাস্তব ঘটনা যা বিশ্বকে হতবাক করেছে। ২০১৫ সালে বেন ম্যাকমাহন নামে একজন অস্ট্রেলিয়ান ব্যক্তি কোমা থেকে জেগে উঠে অনর্গল ম্যান্ডারিন বলতে শুরু করেন এবং একজন চাইনিজ নার্স ছাড়া তার কথা কেউই বুঝতে পারছিলেন না এবং কয়েক সপ্তাহ তিনি ইংরেজিতে কথাও বলতে পারেননি। অপরদিকে ডেরেক অ্যামাটো নামে এক ব্যক্তি ২০০৭ সালে মস্তিষ্কের আঘাতের ফলে একটি রোগে আক্রান্ত হন, যেটি অ্যাকিউট মিউজিক্যাল সাভান সিনড্রোম নামেও পরিচিত। কোমা থেকে ফেরার পর হঠাৎ তিনি পিয়ানো বাজানোতে অসাধারণ প্রতিভা দেখান, যদিও তার কোনো সঙ্গীত প্রশিক্ষণ ছিল না। কোমার সময় শরীর অচেতন থাকলেও মন যে কোনো স্থানে ভ্রমণ করতে পারে। কোমা থেকে বেঁচে ফেরা কিছু রোগী বলেছেন তারা ভেতরে ভেতরে স্বপ্নের মতো জগতে ঘুরে বেরিয়েছেন। কেউ কেউ বলেন তাদের আত্মা যেন দেহ ছেড়ে ভেসে বেড়াচ্ছিল। এই অভিজ্ঞতা তাদের মনে প্রাণে এক গভীর পরিবর্তন আনে। কখনো ভাষা বদলে যায়, কখনো আচরণ, আবার কখনো পুরো জীবন দৃষ্টিই পাল্টে যায়, যেন আত্মা একটি নতুন অপারেটিং সিস্টেম নিয়ে ফিরে আসে। এগুলো কি শুধুই মস্তিষ্কের ত্রুটি, নাকি এর গভীরে আছে অজানা কিছু? এ সব কিছুর পেছনে লুকিয়ে থাকা আসল সত্যটি কি জানেন? আপনার মস্তিষ্ক একটি বিশাল মহাবিশ্ব। আপনি এর ক্ষমতার সামান্য অংশই ব্যবহার করছেন। হয়তো এটি আনলক করার জন্য আমাদের কোমার প্রয়োজন নেই, হয়তো আপনার সত্যিকারের সম্ভাবনা আপনার ভেতরেই রয়েছে, জেগে ওঠার অপেক্ষায়। প্রয়োজন শুধু সঠিক ট্রিগার, সঠিক আবেগ অথবা সম্ভবত এক ঝলক বিশ্বাসের। তাই পরের বার যখন আপনি কোমা সুপার পাওয়ার্সের গল্প শুনবেন, এটিকে অলৌকিক ঘটনা বলবেন না। হয়তো এটি এমন এক বিজ্ঞান যা আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের ধারণার চেয়েও বেশি শক্তিশালী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।